গাইজ দেখুন, এটা হচ্ছে বাঙালি বাজার। এটা রেল গেটের অপোজিটে ছোট একটা গেট আছে, সেই গেটের ভিতরেই এই বাঙালি বাজার। তো দেখুন এখানে এই দেখুন পুরনো কাপড়ও বিক্রি হয়, আর বেশিরভাগ হচ্ছে সবজি এবং মাছ মাংসের দোকান। তো এখানে বাঙালি বাজার, এই জন্যে এখানে সাপ বা কচ্ছপ বা কুকুরের মাংস এই সমস্ত এখানে বিক্রি হয় না। এখানে বাঙালি আইটেম সবই, বাঙালি শাকসবজি, বাঙালি মাছ মাংস, এই ধরনেরই সব বিক্রি হয়। এই যে দেখুন, এই যে এখানে মাংস বিক্রি হচ্ছে। এখানে বেশিরভাগ মুরগির মাংসই বিক্রি হচ্ছে, অন্য কোনো আউল ফাউল মাংস নেই, শুকরের মাংসও নেই। এই যে দেখুন, এই দেখুন এখানে মাছ একেবারে সেম আমাদের পশ্চিমবঙ্গে যেরকম মাছ বিক্রি হয় এরকমই। বাঙালিরাই দোকানদার, 90% দোকানদার বাঙালি এবং 90% কাস্টমারও বাঙালি। এই যে দেখুন বড় বড় মাছ, সেম কলকাতার মতো। দামও, এই যে দামও একেবারে কলকাতার মতোই দাম, একই রকমেরই দাম। দরদাম করে দেখলাম দাম একই রকম আছে। এই যে দেখুন মাছ, কত মাছ। আজকে রবিবার, এই জন্যে অন্য অন্য দোকানপাট যেমন super market, railway colony market এগুলো বন্ধ, যার কারণে আমি ঘুরে ঘুরে এই বাজারটিই পেলাম। এই বাজারটি রবিবার বন্ধ থাকে না, খোলা। এখানে নাগারা অল্প কিছু আসে, অল্প কিছু নাগারা এখানে কেনা বেচা করে, বেশিরভাগই বাঙালি। তো এখানকার বাঙালিরা বেশিরভাগ আসে, দোকানদাররা বেশিরভাগ হচ্ছে আসাম থেকে আসা, আসামের বাঙালি। দেখুন ঠিক কলকাতার বিভিন্ন এলাকায় যে সমস্ত পথের পাশে দোকানপাট বসে, মানে সকালের বাজার বসে, সেম সেই বাজার।
একেবারে তাগড়া বাজার দেখলাম আমি, অনেক দূর ঘুরে ঘুরে দেখে তারপরে এই ছোট ভিডিওটি করছি, কারণ বাজারটা অনেক বড়, পুরোটা ভিডিও করলে দেখা গেল প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যাবে। এত বড়ই বাজার এরিয়া, বড় বাজার। আর মোটামুটি কেনা বেচাও খুব হচ্ছে দেখা যাচ্ছে। এই যে দু একজন নাগাও আছে, ওই যে যাচ্ছে নাগা। হ্যাঁ, সবজি ঠিক আমাদের দেশের মতোই দাম। এই যে আলু জিজ্ঞেস করলাম, আলু হচ্ছে এখানে এখন আছে 25 টাকা কেজি, আর এই যে পেঁয়াজ 30 টাকা কেজি, সেম রেট, খুব বেশি রেট কিছু না, সস্তায় আছে প্রায়। অন্যান্য যেমন ঝিঙা জিজ্ঞেস করেছিলাম 20 টাকা করে কেজি, তরমুজ জিজ্ঞেস করেছিলাম, তরমুজ 20 টাকা কেজি। তো এই হচ্ছে এই বাজারের হালচাল। এই যে দেখুন রাজহাঁস জিজ্ঞেস করছিলাম দাম, জোড়া 3000। জোড়া 3000 মানে হচ্ছে একটা 1500 টাকা। তা এরকমই পশ্চিমবাংলায় এরকম বিক্রি হয়, 1200 থেকে শুরু হয়, 1200, 1300, 1400, 1500 এরকমই। টমেটো এখানে 20 টাকা করে। এখানে পুরুষ ছেলেরাই বেশি দোকানদার, কিন্তু নাগা মার্কেটে গেলে দেখা যাবে সব মেয়েরাই দোকানদার। এখানে বাঙালি লোক তো, বাঙালিরাই পুরুষ ছেলেরাই দোকানদারি করে, কেনাকাটারাও পুরুষ ছেলে, অল্প কিছু মেয়েরা। এখানে শুকনো মাছও বিক্রি হয়।
ওইদিকে দেখছিলাম একটা চীনা হাঁস, যেটাকে বলে আমাদের চাইনিজ হাঁস, 950 টাকা দাম চাইলো। তা ঠিকঠাকই চাইলো, হয়তো বার্গেনিং করলে দেখা গেল কি আরও 100 টাকা কম হতে পারে। দেশি মুরগি এগুলোর 400 টাকা কেজি চাইলো, অবশ্য বার্গেনিং করলে হয়তো কম টম চাইবে। এই যে দোকানদার এই 400 টাকা কিভাবে রেখেছে, যাই হোক 20 টাকা তরমুজ, 20 টাকা করে কেজি। দিমাপুরে বাঙালি ফিলিংস, একেবারে বাঙালি মার্কেট, বাঙালি ফিলিংস, বাঙালি একেবারে দেখতে বাঙালিকে বাঙালি বাজারের মতোই। মানে আমাদের কলকাতায় যেরকম সকালের বাজার বসে বিভিন্ন পাড়ায়, ঠিক এরকমই সকালের বাজার। রেল স্টেশনের পাশে ওই যে রেলের হুইসেল শোনা যাচ্ছে। রেল গেটের ঠিক অপোজিটে ছোট একটা গেট আছে, ওই গেট থেকে ঢুকেই এখানে কিছু হোটেলও আছে। আমি এখানেরই একটা হোটেলে আছি, এই হোটেলের পাশের গলিতেই এই বাজারটা। এখানে প্রচুর ব্যবসায়ীরা বাঙালি, জুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, মাছ মাংসের ব্যবসা, এখানে বেশিরভাগই বাঙালি। কিছু নন বাঙালি আছে, মানে নাগাল্যান্ডের বাইরের, বিহার টিহার বিভিন্ন এলাকার কিছু নন বাঙালি আছে, তবে বাঙালির সংখ্যাটাই বেশি। আসামের বাঙালিরা, আসামের কিছু কেউ আছে ত্রিপুরা থেকে এসছে। এখানে ছাতু বিক্রি হয়, একেবারে সঙ্গে সঙ্গে ছাতুটা পিষে দিয়ে দেবে, এই সঙ্গে সঙ্গে ছাতু পিষে দিয়ে দিচ্ছে তাজা।
তো আমি ভেবেছিলাম আজকেই কোহিমা চলে যাব, কিন্তু যাইনি, কারণ কি মেইন বাজারটাই তো দেখতে পারলাম না। এটা তো বাঙালিদের বাজারে, সবাই আমরা এরকম বাজার দেখেছি, কিন্তু যেটা নাগাদের বাজার, যেখানে সাপ, ব্যাঙ, কুচিয়া, কাছুয়া বিক্রি হয়।